নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি দারুণ স্বাদের একটি পালং শাকের রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই শীতকালে গরম ভাত কিংবা রুটির সাথে যদি এইরকম পালং শাকের তরকারি থাকে তাহলে দু মুঠো ভাত বেশি খাবেন। তো বন্ধুরা, পালং শাকের রেসিপি বানাবো, তার জন্য পালং শাকগুলোকে প্রথমে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এর সাথে কয়েকটি সবজি দেব, তার জন্য কয়েকটি সিম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর একটি ছোট সাইজের বেগুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দুটি ছোট সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি আর এখানে তিনটি ছোট সাইজের মূলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই দিয়েই কিন্তু আজকে রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো প্রথমেই ওভেনের ওপর কড়াই বসিয়ে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে তিনটি শুকনো লঙ্কা আর ছোট চামচের এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি চারটে রসুনের কোয়া থেতো করে দিয়ে দিচ্ছি। রসুন একটুখানি ভাজা করে নেব। তো বন্ধুরা, পালং শাক তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু আজকে আমি যেভাবে বানিয়েছি এইরকমভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আঙুল চেটে খেতে কিন্তু ইচ্ছে করবে। তো রসুন ভাজা হয়ে গেছে, এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো রসুনের সাথে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজের কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজ রসুন ভাজাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটি এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। তরকারির অনুপাত বুঝে মশলাটা দেবেন। আমি কিন্তু খুবই কম তেল মশলা দিয়ে রান্নাটি করে দেখাচ্ছি, কারণ দৈনন্দিন জীবনের রান্নাতে বেশি মশলা খাওয়া একদমই চলে না, যার কারণে আমি অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করেছি। তো মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। তবে বেগুনটা আমি এখন দিইনি, বেগুনটা পরে দেব। এবার আমি স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ দিয়ে সবজিটা ভালো করে ভেজে নিতে হবে, যাতে শিম মূলোর কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে সবজি ভাজা হয়ে গেছে, এখন আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুন দেওয়ার পরে সবজিগুলো আর বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজলে বেগুন সব গলে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এখানে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পালং শাক এর মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর একটি সুযোগ পাবো। তো পালং শাক ঢেলে দিয়েছি। এবার সবজির সাথে পালং শাক খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আগে আমি লবণ দিয়েই রেখেছি, তাই কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই পালং শাক একদম কমে অল্প একটুখানি হয়ে যাবে। আর পালং শাক থেকে যে জল বেরোবে তা দিয়েই কিন্তু আমি রান্নাটি করে নেব, এক্সট্রা কিন্তু জল ব্যবহার করব না। বন্ধুরা, এরকম পালং শাকের রেসিপি যদি খান, এটি ভীষণ স্বাস্থ্যকর, অথচ খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু রান্নাটি হয়ে যায়। তো এখানে সবজি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটি ছোট সাইজের টমেটো কুচি আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখানে সমস্ত উপকরণ কষিয়ে নিয়েছি। এবার ঢাকা লাগিয়ে ওভেনের ফ্লেমটা কম করে চার মিনিট মতো হতে দেব। তো চার মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর তরকারিটা একবার নাড়িয়ে দেব আর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে মূলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও আমি চেক করে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো সবজি মনে হচ্ছে সেদ্ধই হয়ে গেছে। আর পালং শাকের মধ্যে কিন্তু অল্প একটু জল জল ভাব রয়েছে, তার জন্য আরও কিছুক্ষণ রান্না করব। এখন আমি হাফ চামচ মতো উপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু পালং শাকের তরকারি, তারপরে আবার সিম মূলো এগুলো পড়েছে, তো এই তরকারিতে একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এর মধ্যে একটুও আর জল নেই। এবার আমি ওভেনটা বন্ধ করে দেবো আর তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, এই শীতকালে যদি এইরকমভাবে একদিন পালং শাকের তরকারি বানিয়ে না খান, সেক্ষেত্রে একদম পস্তাতে হবে। বন্ধুরা, একদিন হলেও রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারা ওই রেসিপিটি বানানোর।